Very very good morning.
Very very good morning.
এই যে রেডি হয়ে গেছে, মিটিংয়ে যাবে। আমিও রেডি হয়ে গেছি, সোনাকে নিয়ে স্কুলে যাবো। সোনা রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে পড়েছে। আকাশে মেঘ, এদিকে বৃষ্টিও হচ্ছে ঝিরঝির করে। তো কিছু আর করার নেই, যাই হোক যেতে তো হবেই, কর্ম করতেই হবে।
যেতে তো হবেই, কর্ম করতেই হবে, কর্মই ধর্ম।
তো ঠিক আছে, এইভাবেই দিনটা শুরু করছি। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ইনসাইড ফ্যামিলি টক্স। তো সোনাকে দিয়ে আমি আসবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তো?
ইয়েস, একদম একদম একদম।
টাটা করে দাও।
টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি ভিডিও করবে একটু একটু করে।
চেষ্টা করব, চেষ্টা করবো, চেষ্টা করবো। চলো তাড়াতাড়ি চলো।
টাটা। সোনাকে দিয়ে এই বাড়িতে ঢুকলাম। আজকে এমন অবস্থা ছিল স্কুলে যে ভিডিও আর করতে পারিনি, মানে এতটাই জ্যাম ছিল, মোবাইলটা যে বের করব ভিডিও করব না, মানে সেই পরিস্থিতি হয়নি, এতটাই জ্যাম ছিল। তো যাই হোক, দিয়ে চলে এসেছি বাড়ি। এখন এই গুছিয়ে টুছিয়ে আবার তারপরে যাব আনতে। আর ও তো মিটিংয়ে চলে গেছে, এখনও এই পৌঁছায়নি, তবে বললো 5-10 মিনিটের মধ্যে নাকি পৌঁছে যাবে। মানে আমার স্কুল থেকে আস্তে আস্তে ও মিটিংয়ে পৌঁছে গেছে, এমন অবস্থা। আর বাইরের ওয়েদারটা আজকে পুরো পাহাড়ি ওয়েদার হয়ে রয়েছে, মানে পুরো সকালবেলা ঘুম থেকে উঠলে পাহাড়ের যে ওয়েদারটা হয় ঠিক সেম ওয়েদার আজকে। মানে এত ভালো লাগছে আজকে, টোটোতে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। যাই হোক, এবার কাজকর্মগুলো কমপ্লিট করি, করে আবার সোনাকে আনতে যেতে হবে। আর ও নেই তো, মানে এই সময় ধরো সব মানে কাজেই থাকে, তবুও মানে ব্যাক অফ the mind এটাই মাথায় আসতে নেই, আজকে রাতেও আসবে না, কাল আসবে মিটিং কমপ্লিট করে। তো একটু কেমন মানে ফাঁকা ফাঁকা লাগছে যেন, মানে মিস মিস করছি ওকে একটু। তো ঠিক আছে,
বাড়ি এসে রান্নাঘরে ঢুকে গেছি, আর রান্নাগুলো কমপ্লিট করব। ভেন্ডি আলুর তরকারি আর রুটি করব। মায়েরা সকালে এই দিয়েই রুটি খেয়ে নেবে। আর বাদবাকি রান্না বিশেষ আজকে নেই, আমি বিশেষ কিছু করব না। আমি একটু এখন মোরলা মাছের টক করব আম দিয়ে, তা ওটা করলেই মোটামুটি আমার হয়ে যাবে। তো মোরলা মাছের টকটা করবো ভাবলাম যখন, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। কড়াইতে সাদা তেল দিয়েছি, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে আম দিয়ে ডাল এই টকটা আর কি সেদ্ধ করে রেখেছিলাম, ওটা ঢেলে দিলাম। এবার এর মধ্যেই না মোরলা মাছটা দিয়ে দেবো যখন ফুটে উঠবে। দেখো আমার টকবক করে ফুটে উঠেছে, ভাজা মোরলা মাছটা দিয়ে দিলাম। এবার বেশ 10 মিনিট ঢেকে রেখে দেবো, যতক্ষণ না পর্যন্ত মাছটাও সেদ্ধ হচ্ছে। মাছটা সেদ্ধ হয়ে গেলে নুন আর চিনি দিয়ে তোমরা নামিয়ে নেবে, যে যেরকম টক মিষ্টি খেতে পছন্দ করো। এই গরমকালে এরকম টক দিয়েই কিন্তু দুটো ভাত খেতে ভালো লাগে, আমার তো বিশেষ করে তাই লাগে।
আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এখন ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। ঘরটা ঝাড়টা দিয়ে ঘরটা মুছে টুছে নেব। ঝাড় দেওয়াটা দেখিয়েছি তোমাদেরকে, বাট ঘর যখন মুছেছি না তখন আর ভিডিওটা অন করতে মনে নেই, ভুলে গেছিলাম, তো সেই জন্য আর দেখাতে পারলাম না। যাই হোক, এখন এই ঘরটা ভালো করে ঝাড়টার দিয়ে নেব, নিয়ে তারপরে স্নান টান করে সোনাকে আনতে যাব। আর সোনার জন্য রান্না করেছি কুমড়ো দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, সব কিছু দিয়ে একটা সবজি, চিংড়ি মাছ দিয়ে। সোনা এটা দিয়ে ভাত খেয়ে নেবে, অসুবিধা নেই। আর দুদিন যেহেতু সোনা স্কুলে যায়নি, তো অনেক হোমওয়ার্ক পেন্ডিং হয়ে গেছে। তো যখন যে হোমওয়ার্কটা দেবে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখন আমি বেরিয়ে গেছি আর যাচ্ছি সোনাকে আনতে যেতে, মানে স্কুলে আনতে যাচ্ছি। আর আজকে টোটো দাদা রোড দিয়েই নিয়ে গেছে। আমি রোড দিয়ে বিশেষ যাই না, আমি ভেতর দিয়ে যাওয়াটাই পছন্দ করি। বাট আজকে দাদা জানি না কেন বললো চলো রোড দিয়ে যাই, ভিতরে রাস্তাটা খারাপ। আমি বলছি ঠিক আছে চলো তাই যাই।
ছেলেটাকে নিতে আসতে পারো না? আয় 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 আয়, চলে চলে, এখান দিয়ে চলে এসো। সুমি টাটা। এই যে সোনাকে নিয়ে বেরিয়ে গেছি, আমি আর সোনা এখন যাচ্ছি বাড়ি, তাই তো? আজকে ওয়েদারটা খুবই ভালো, একদম মেঘলা আকাশ আর পুরো বেশ হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। এই যে সোনাকে নিয়ে বাড়ি চলে এসেছি, টিফিন বক্স ফিনিশ।
আমার টাকা, আমার বোতলটা দিয়ে তুমি কি করে গেল?
ওর বোতল, ও পরে এ সেকশন, ওর বোতল চলে গেছিল ডি সেকশন, এটা কি করে সম্ভব?
পান্ডাই করেছি এগুলো।
পান্ডাই করেছে না?
টুপি টুপি হেঁটে ম্যামকে দেখেনি, আর টুপি টুপি বোতলটা নিয়ে দিয়ে একজনে দিয়ে যাচ্ছে, টুপি টুপি ঘরেতে এমনি করে কাজ করে বসেছে।
হুম হুম।
পান্ডা
আর এই হচ্ছে সোনাদের স্কুলের হোমওয়ার্কটা দেখিয়ে দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 দিয়েছে। আর এদিকে দিয়েছে IJKLটা লিখিয়েছে, আবার IJKLটা হোমওয়ার্কও দিয়েছে। দেখেছিস তুই যেটা আবারও ভুল করছিস, যেটাই তোর ভুল হচ্ছে, জে আর কেটা, বুঝেছিস?
আমি যে পারি না, কেউ পারি না।
কে বলেছে? আয়, সোনার পার্সেল এসছে, সোনা নিজেই আনতে চলে গেছে আজকে। ও ঠিক বুঝে গেছে যে এই ফার্স্ট ক্রাই মানে আমার আর কি, তাই না?
F I R A T CRY।
F I কি হয়? First cry. চলো খাটো। এখন স্কুল থেকে এসে জামা কাপড় ছাড়তে পারিনি, তার মধ্যে চলে এসেছে। ওরে দাঁড়া, চেঞ্জ করতে হলে তখন ছিঁড়ে ফেললে হবে, যে খাটে যা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি এসছে সোনার আজকে। চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, চোখ বন্ধ, চোখ খুলবি না, চোখ বন্ধ। হবে কি না জানি না, আগেই কিন্তু সোনা খুলবি না। হ্যাঁ, এই দেখো দুটো পার্সেল এসছে।
পরেও দেখ।
স্নান করে এখন না। আর এইগুলো
আরেকটা আরেকটা আরেকটা।
এই যে এই টপটা এসছে, টপটা পরে এখন নাচা শুরু করে দিয়েছে। প্যান্ট তো নেই নিচে, এই প্যান্ট ছাড়া টপ। ঠিকঠাকই হয়েছে, একটু ঢিলা ঢিলাই হয়েছে, গরমে ঢিলাই ভালো, সে ওরা টাইট হবে না।
ওরা আবার টাইট।
যা কাম্মাকে দেখি আয়, ওরে যা। দেখিয়েছিস কাম্মাকে? হ্যাঁ কাম্মাকে দেখিয়েছিস? কি বলেছে কাম্মা?
ওই তোর বাবার এরকম একটা জামা আছে, ওইটা পরবে যেদিন, তুইও সেদিন ওইটা পরবি।
ঠিকই বলেছে। আর এই তিনটে প্যান্ট নিয়েছি ছোট ছোট, কোয়ালিটিগুলো খুব ভালো এর,
এই প্যান্টটা পরি।
তো ওই হাঁটু পর্যন্ত ওই প্যান্ট দুটো নিতে পারলি না, তাহলে তো এইটা দিয়ে ওইটা দিয়ে পরতে চলে যেত।
খুব ভালো কোয়ালিটি। আছে ওই দুটো আছে, দেখি আমি একদিন বাজারে যাব। সোনা ঘুমিয়ে পড়েছে, খাইয়ে টাইয়ে দিয়েছি, তবে খুব কাশি হচ্ছে তো, কাশতে কাশতে উঠেও যাচ্ছে, এতটাই কাশি হচ্ছে। শুলে কাশি হচ্ছে, এমনি জেগে থাকলে কাশি হচ্ছে না। তো যাই এবার আমিও খেয়ে আসি। এসে আজকে ভাবছি একটু শোবো, ভোরবেলা উঠেছি অনেক সকালে, ওর বাবা বেরোবে বলে মিটিংয়ে। ভাল লাগছে না শরীরটা, একটু না শুলেও ঠিক দিচ্ছে না, তো একটু এখন শোবো। এই যে আমি আর সোনা রেডি হয়ে বেরিয়ে গেছি ঘুম থেকে উঠে। আজকে দেরি হয়ে গেছে উঠতে, ঘুমিয়ে পড়েছি, ও ঘুমিয়ে পড়েছে, একদম দেরি হয়ে গেছে। তো এই যাচ্ছি পড়াতে দিতে সোনাকে, তাই তো?
আর এই বিকালবেলা সব দিদা ঠাকুমারা ঘুরে টুরে বেড়ায়, খুব ভালো লাগে।
সোনাকে পড়াতে দিয়ে দিয়েছি, পড়াতে দিয়ে আমি একটুখানি বাজারে যাচ্ছি, আবার ওর পড়ান শেষ হলে আমি চলে আসব। আমার কিছু টুকটাক জিনিস আর কি কেনার আছে, তো এখন একটু চাপাডালিতে চলে এসেছি, একটু ট্রেন্ডসের ভিতরে যাব বলে, দেখা যাক পাই কি না।
রিলায়েন্স থেকে আমি বেরিয়ে গেছি, এখন বাজারের দিকে যাচ্ছি, কারণ যেটা আমার দরকার পেলাম না। তো দেখি আর একটা শপিং মল আছে চাপাডালি লরি স্ট্যান্ডের পাশে, ওখানে যাব।
মায়ের মন্দিরের সামনে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে মাকে প্রণাম করলাম, প্রণাম প্রণাম করে তারপরে ভাবলাম আমি যখন দর্শন করলাম তো তোমাদেরকেও একবার মাকে, বড় মাকে দর্শন করিয়ে দিই। বড়মা সবাইকে ভালো রাখে যেন।
একটু যাবো এখন বাজার কলকাতা, দেখি সেখানে পাই কিনা। ওনাকে নিয়ে এই বাড়ি ঢুকলাম, এই যে সোনা, আর এখন বসে পড়েছে। তুমি বাজার থেকে আমার জন্য কি এনেছো? তা দেখি সোনার জন্য কি এনেছি দেখাই। এই যে সোনার একটা জামা এনেছি, জামাটা দেখ তো কেমন হয়েছে,
কি জামা?
দেখ। ঠিক আছে, গায়ে ধর, গায়ে ধর, এটাই ঠিক আছে তোর, কালারফুল জামা। আর এই একটা প্যান্ট এনেছি, এটা একটা ওই লেগিংস টাইপেরই এনেছি, হোয়াইট কালার, একটু আধটু লাগে মাঝে মাঝে, সেই জন্য আনলাম। আর এই একটা একদম সুতির জামা এনেছি,
আর একটা।
দেখি ধর তো গায়ে, ওটা ছোট ছোট হচ্ছে জামাটা।
Thank you.
এই জামাটা একটু ছোট ছোট হচ্ছে, এর চেয়ে বড়টা আবার অনেক বড়, এটা হচ্ছে 22 সাইজ, আর এর চেয়ে বড় যেটা আছে ওটা হচ্ছে 28 সাইজ।
পরে
এই এনেছি। আর দুইজন গোপালের দুটো ড্রেস, এই একটা গোপালের ড্রেস, এই একটা, দুটো গোপালের দুটো ড্রেস এনেছি। আর এনেছি হচ্ছে এই যে ফল এনেছি, এই যে খেজুর এনেছি, আপেল এনেছি, লেবু এনেছি, কলা এনেছি, ব্যাস এই
আগে এইটা পরবো।
সবই পাইনি, কিছু কিছু জিনিস পেলাম না, দেখি অনলাইনে যদি পাই। তো ঠিক আছে, এখন ফ্রেশ হবো, একটু বসবো, খুব গরম লেগে গেছে, এত হেঁটেছি এত হেঁটেছি, ভীষণ গরম লেগে গেছে।
দেখো কটা বাজে, 12টা বাজতে যায়। আর সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, অনেকক্ষণই হয়েছে।
আর আজকে মশারির ভিতরেই ঢুকে গেছি, ঢুকে এডিট করছি, কারণ ওকে ঘুম পাড়ালাম, যেহেতু ওর বাবা বাড়ি নেই বলে আজকে ঘুম পাড়ানোর দায়িত্বটাও আমারই, আর না হলে ওই ঘুম পাড়িয়ে দেয়, আমাকে ঘুম পাড়াতে হয় না বিশেষ। তো এখন ওকে ঘুম টুম পাড়িয়ে আমার কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। এখন 12টা বাজে, এখন ভিডিও এডিট করব, সেভ করব, আপলোড করব, ট্যাগ ট্যাগ দেবো, তারপরে শোবো। জানি না আজকে কটা বাজবে, কারণ অনেকটা টাইম ওর পেছনেও দিতে হয়েছে। তো অনেকে বলে না যে একদম হাজব্যান্ডরা হেল্প করে না, সাহায্য করে না। আমি সত্যি কথা বলছি, এখন ইউটিউবের সব কাজ আমিই করতে পারি এবং আমি করিও, বাট বাদ বাকি ওর পিছনে যতক্ষণ ও বাড়ি থাকে, মানে কাজ থেকে আসার পর সন্ধ্যের পর রাতের পর থেকে ততটা সময় ও চেষ্টা করে ওর কাজ কমপ্লিট করে রাতে ঘুম পাড়ানোটা, ওকে ফ্রেশ করা, ওকে রেডি করা, সব কিছু ওই কিন্তু কমপ্লিট করে দেয়। আমাকে এদিকটা একদমই দেখতে হয় না। তো আজকে করতে হয়েছে বলে দেখো রাতও হয়ে গেছে। তো সেই সব হাজব্যান্ডদেরই বলি যারা মানে কি বলতো, একটু যদি সময় থাকে তোমাদেরও কাজকর্মের পর, তো নিজেদের ওয়াইফদের যদি একটু হেল্প করো, তো তারাও একটা কাজ করতে কিন্তু আরও মানে মানে তাদেরও কাজটা তাড়াতাড়ি হয় আর কি। তো কাজ কমপ্লিট যত তাড়াতাড়ি হবে দুজন দুজনকে সময়টাও তোমরা তত তাড়াতাড়ি দিতে পারবে। তো যাই হোক, আর কিছু বলবো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। গুড নাইট। এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। টাটা।